এই যে ফ্লোরটা ময়লা করে দিলাম, এই ফ্লোরটা এখন পরিষ্কার করে দেখেন তো ভাই, কি দিয়ে পরিষ্কার করবেন?
কোনো হাতের স্পর্শ ছাড়াই আমরা মনে করেন যে লং ডাস্টার দ্বারাই আমরা কিভাবে পরিষ্কার করতে হয়, এটা আপনার ফ্লোটেবল বাস্কেট মুভ যাকে বলা হয়, এটার দ্বারা অসাধারণভাবে আপনি বাসা বাড়িটা সুন্দরভাবে ক্লিন করে দিতে পারবেন।
আচ্ছা,
এমনকি আপনার মাজা ব্যথা থেকে, কোনো যদি মাজা ব্যথা থাকে, কোমর ব্যথা থাকে, আপনি ঝুঁকে কাজ করতে পারেন না, ইয়ে করতে পারেন না, আপনি দাঁড়িয়ে সুন্দরভাবে আপনি দেখেন ফ্লোরটা কিভাবে স্মুথলি ভাবে কিভাবে সুন্দর করে একেবারে ক্লিন ক্লিন করে রাখছি।
হ্যাঁ, ফ্লোরটা তো একেবারে ক্লিন হয়ে যাচ্ছে।
দেখেন কি সুন্দর করে ক্লিন করে ফেললাম, দেখেন আপনারাই দেখতে পাচ্ছেন।
ওরে দেখ কত সুন্দর।
অবশ্যই আপনারা লাইভে আছেন, তো লাইভে তো কাটছিট করার মতো কোনো জিনিস
আচ্ছা, এই যে এটা তো, এটা তো হচ্ছে ময়লা হয়ে গেছে, এখন এটা পরিষ্কার করবো কেমনে?
দেখেন। এখন এই জিনিসটা কিভাবে পরিষ্কার করবেন আপনি আপনি নিজে দেখেন। এই যে জাস্ট জিনিসটা এভাবে পুশ করবেন, পুশ করার পরে তারপর দেখেন এই জিনিসটাকে আপনি এভাবে ফেস করবেন।
আচ্ছা, পুশ করলাম।
দেখেন আমি বাকেটের মধ্যে ফেলতেছি, দেখেন দেখেন এভাবে।
আচ্ছা আচ্ছা, দেখেন কত ময়লা। হ্যাঁ,
এমনকি জাস্ট এটা হচ্ছে পোর্টেবল বাকেট, এমনকি আপনি ক্যারিং করা, নিচে হুইল আছে, সবকিছু আপনার একদম ইজিলি আপনি হাতের নাগালে আপনি সবকিছু সুন্দরভাবে করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পোর্টেবল বাকেট।
দেখেন বাকেট যেটা যেটা দেখেন, এই যে দেখেন নিচে চাকা আছে,
আচ্ছা, একটু সামনে নিয়ে আসেন। এই যে দেখেন নিচে চাকা আছে নাকি ভাই? ওরে ভাই, পোর্টেবল এটা।
চার চাকা বিশিষ্ট এই বাকেট মোপটি আপনি অসাধারণভাবে যে কোনো জায়গায় আপনি মনে করেন এই রুম থেকে ওই রুম যেখান থেকে আপনি ক্যারিং করতে পারবেন, এমনকি সাথে হ্যান্ডেল থাকার কারণে আরো ইজি হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এইটা তো হচ্ছে এখন আপনি পানিটা পরিষ্কার করলেন বা আপনি পরিষ্কার করে ফেললেন, যেটা হচ্ছে পানি ছাড়াই নিলেন।
জি জি জি
এখন যদি আবার একটু দেই আমি, দেখেন আবার তো হচ্ছে এটাও পরিষ্কার করতে পারবেন নাকি?
জি জি অবশ্যই।
আচ্ছা, এটা একটু করে দেখেন ভাই।
এখন দেখেন আপনাকে দেখাই দিচ্ছি, দেখেন আপনি জিনিসটা জিনিসটা ওয়াশ করলেন, হ্যাঁ এখন এভাবে দেখেন পানিটা ছড়াবেন কিভাবে, দেখেন এই যে দেখেন পানিটা কিভাবে পড়তেছে, দেখছেন?
হ্যাঁ, এখন পানিটা, পানি যেটা নিচ্ছেন, আচ্ছা পানিটা ছড়াবো কেমনে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, শুকনো শুকনো হয়ে গেছে,
এখন দেখেন শুকনো হয়ে গেছে। এখন এটার মধ্যে দেখেন কোনো ধরনের ময়লা আছে?
কোনো ধরনের ময়লা নেই,
ময়লা নাই। এমনকি দেখেন আপনি যদি এখানে টিস্যু রাখেন, টিস্যু রাখলে টিস্যু টিস্যুটাও ভিজবে না।
টিস্যু।
দেখেন আমি চেপে চেপে দেখাচ্ছি, দেখেন যতটুকু পানি থাকার আপনার ফ্লোর ক্লিন করার ডাস্ট ডাস্ট গুলা মুছে নেওয়ার জন্য যতটুকু পানির দরকার ততটুকুই আছে, এর থেকে অতিরিক্ত কোনো পানি নেই।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, হুম,
দেখেন আমি কোনো কিছু নেই।
অতিরিক্ত কিছু নাই। আচ্ছা, এটা একটু পরিষ্কার করে দেখান আবার ভাইয়া।
এটা কিভাবে পরিষ্কার করবো আমি আপনাকে দেখাই দিচ্ছি আপনাদেরকে আবারও,
হ্যাঁ, আচ্ছা, একবারে ইজি কিন্তু। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন এই যে এটা আবার কিন্তু, এই যে দেখেন কত সুন্দর একেবারে পরিষ্কার হয়ে যাচ্ছে।
এক একবারে ইজি। দেখেন এই যে দেখেন
এই যে আপনার পায়ের নিচে কিন্তু ময়লা ছিল, অনেক ময়লা ছিল, দেখেন এইটাও কিন্তু একেবারে পরিষ্কার হয়ে যাচ্ছে।
দেখেন এদিকে পায়ের নিচে অনেক ময়লা, দেখেন অনেক ময়লা, দেখেন একেবারে ইজিলি একদম আপনার নেট ক্লিন করে দিচ্ছে। দেখেন ফ্লোরটা নিমিষে, কোনো হাত লাগানো লাগবে না।
মানে এই পানিতে আর হাত লাগাইতে হবে না।
আপনি দেখেন নিমিষে আপনি কিভাবে বাসা বাড়ি কিভাবে ক্লিন করে দিচ্ছে দিতে পারবেন।
ওয়াও, চমৎকার,
আপনি বাসা বাড়ি বা অফিস কিংবা আপনি যে কোনো জায়গায় আপনি ইজিভাবে আপনি ক্লিন করে নিতে পারবেন। দেখেন ক্লিন করতে পারবেন না।
ক্লিন করতে পারবো। আচ্ছা, এটা কি ভিতরে অ্যালুমিনিয়াম দেওয়া?
এটা এটা ভিতরে বলতে কি, ভিতরে স্টেনলেস স্টিলের পাইপটা, এসএস এর পাইপটা যেটা যেটা আপনার জং ধরার কোনো চার্জ নাই, এমনকি নষ্ট হওয়ার কোনো চার্জ নাই।
আচ্ছা, এসএস এর পাইপ। হুম,
এটা হচ্ছে চাইনা অরিজিনালি প্রোডাক্টটা, যেটা পোর্টেবল বাকেট মপ, যেটা আমরা বাকেট মপ বলে থাকি, পোর্টেবল বাকেট মপ।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, একজন কমেন্ট করেছে মসজিদের জন্য কোনো স্পেশাল অফার আছে কিনা?
মসজিদের জন্য অবশ্যই স্পেশাল অফার থাকবে, কেননা এটা আমরা সবাই মুসলমান, অবশ্যই মুসলমানদের আমরা মনে করেন যদিও নাকি আমি ব্যবসা করি, একেবারে তো ফ্রি দেওয়া যায় না।
আচ্ছা, রাইট,
তো যখন হয়তো দেখা গেছে মসজিদের জন্য যদি উনি যদি আসল সত্যিকার উনি মসজিদের জন্য নিয়ে থাকেন, তাহলে যদি নিতে চান তাহলে আমি অবশ্যই ওনাদের জন্য আলাদাভাবে ডিসকাউন্ট দেবো, যেটা অন্য কারোর জন্য দেওয়া সম্ভব না।
হুম, আচ্ছা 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 মামা, এখন আপনি এই বালতিটা সম্পর্কে একটু বলেন, এটা নাকি ম্যাজিক বলছেন আপনি?
মামা এটা হচ্ছে অসাধারণ। আপনি যে কোনো জায়গায় আপনি যদি বলেন যে না আমি কোথাও যাচ্ছি, বা আপনি আমরা মাঝে মধ্যে দেশে বাড়িতে অনেক সময় দেখা গেছে অনেকজন ঢাকা বাড়িতে থাকেন, দেশে মনে করেন যে সপ্তাহে মাসে বা লং টাইম বছরে একবার যায়, ওনারা চাইলে এটা কিন্তু ওভাবে ক্যারিং করে মানে ওই বাকেটটা ক্যারি করে নিতে পারবেন।
বছরে একবার যান, হুম, ক্যারি করতে নিতে পারবে। আচ্ছা, কিভাবে নিবে একটু বলেন তো।
দেখেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই বাকেট মোপটি হচ্ছে এখানে
আচ্ছা, এইখানে এইখানে একটা আছে। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এখানে কি প্যাকেজ আছে নাকি ভাই?
প্যাকেজ, এগুলো সবগুলো প্যাকেজ রাখছি, আপনি সিঙ্গেল চাইলেও সিঙ্গেলও নিতে পারবেন।
সিঙ্গেল চাইলে সিঙ্গেলও নেওয়া যাবে।
জি দেখেন আমি প্যাকেজ দেখেন, হ্যাঁ আপনি যদি বলেন যে আপনি কার ওয়াশের জন্য নেবেন তাও আপনি নিতে পারবেন এটা।
আচ্ছা আচ্ছা, এইটা তো একবারে মিশানো ছিল। আচ্ছা
আর যদি চান যে আপনি কোথাও বেড়াতে যাচ্ছেন, আপনি বেবির কাপড় চোপড় বা যেগুলো ময়লা হয়ে যায় তার জন্য আপনি এটা এক্সট্রা ভাবে ওটার জন্য ইউজ করবেন, তাও করবেন। আপনি যদি বলেন যে না আমি পিকনিকে যাচ্ছি, কোথাও যাচ্ছি, আপনি ওইখানে ওটা ইউজ করবেন, তাও করতে পারবেন। মানে আপনি যে কাজে ইউজ করতে চাচ্ছেন আপনি ওই কাজের জন্যই পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এই জিনিসটা আবার একটু, আচ্ছা, এটা কি ভিতরে সিলিকন দেওয়া আছে?
হ্যাঁ সিলিকন, এটা হচ্ছে সিলিকনের থাকার কারণে এটা বাঙ্গার বা চাঁদ বা কোনো ধরনের কোনো সমস্যা নেই। আপনি দেখেন কোনো সমস্যা নেই, মানে বাঙ্গার থাকতে দূরের কথা, মানে বাঙ্গার চাঁদে মানে কোনোভাবেই নাই, সম্ভব না, কোনো চান্স নাই।
কোনো সমস্যা নেই। আচ্ছা দেখেন, ভাঙার কোনো চান্স নাই। এই যে মাঝখানে কিন্তু সিলিকন আছে, এই জন্য কিন্তু এটা, এই জন্য কিন্তু এটা ভাঁজ করা যায়।
এটা সিলিকনের, সিলিকন থাকার কারণে কোনো চান্সই নেই বাঙ্গার, বাঁচ করা যায়।
আচ্ছা, এবং দেখেন নিচে কিন্তু চাকা থাকবে, এটা যেহেতু ইনটেক প্রোডাক্ট এই জন্য চাকা লাগানো নেই।
চাকা লাগানো, চাকা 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 থাকবে আপনার, চার চার চাকা বিশিষ্ট একটা আপনার লাগানো থাকবে।
আচ্ছা
দেখুন এটার মধ্যে আমি ফিটিং করে নিয়েছি, দেখেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন এটা নিচে চাকা আছে, আমরা কিন্তু বলে দিয়েছিলাম, দেখিয়েছিলাম, যেহেতু পানি আছে ভাই একটু সাবধানে।
ওই জি
এই যে দেখেন নিচে কিন্তু চাকা দেওয়া আছে, এই চাকার মাধ্যমে কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া যাবে।
নিয়ে যাওয়া যাবে।
আচ্ছা, খুবই ইজি কিন্তু। এই প্যাকেজে কি কি থাকবে ভাই?
জি হ্যাঁ, চাকাগুলো আপনি বাসায় শুধু সেলফ কিভাবে ফিটিং করবেন আমি ওটাও দেখাই দিচ্ছি।
আচ্ছা, এই যে চাকাগুলো আলাদা থাকবে, কিভাবে ফিটিং করতে হবে একেবারে ইজি কিন্তু, জাস্ট চাপ দিয়ে দিবেন।
দেখেন এই যে জাস্ট ইজি, আপনি এখানে চাপ দিয়ে দিবেন, ব্যাস। এই যে দেখেন চাপ দিয়ে দিচ্ছেন, চাকাগুলো লেগে গেছে।
আচ্ছা, এই যে লেগে গেছে।
এই যে দেখেন জাস্ট একটা পুশ করবেন,
আচ্ছা, এটাও কিন্তু লেগে গেছে। আচ্ছা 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 আচ্ছা, ওকে। দেখেন এই যে চারটা চাকা কিন্তু লেগে গেছে।
ব্যাস। এবার দেখেন এটাতে আপনার দশ লিটার পানি ধরবে।
আচ্ছা, এটা কয় লিটার পানি ধরবে? দশ লিটার।
জি আপনি এবার যে
আচ্ছা, খুব চমৎকার একটা জিনিস কিন্তু। হ্যাঁ, আচ্ছা, প্যাকেজে কি কি থাকছে একটু বলে দেন তো।
জি আপনি এটার সাথে প্যাকেজ নিলে আপনি মনে করেন যে এটার সাথে একটা আপনি একটা এক্সট্রা একটা প্যাড পাচ্ছেন।
এক্সট্রা একটা প্যাড থাকবে।
জি এক্সট্রা একটা প্যাড পাচ্ছেন আপনার ইয়ের সাথে, মোফের সাথে। আর একটা আপনার যখন এখন শীতের মৌসুম, আমাদের শীতে হয়তো দেখা গেছে অনেকজনের বাবু থাকলে তো অবশ্যই ওনাদেরকে ঠান্ডা পানি ধরাটা এখন নিষেধ।
আচ্ছা, হুম, আচ্ছা,
তো তা মনে করেন যে আপনি ওনারা মনে করেন যে প্লেট বাটি যেগুলো আছে না আপনার ওয়াশ ওয়াশ করার জন্য আপনি মানে অসাধারণ একটা হ্যান্ড গ্লাভস, যেটা ওয়াশ করার জন্য একটা হ্যান্ড গ্লাভস থাকবে।
হ্যান্ড গ্লাভস, আচ্ছা ওয়াশ করার জন্য।
আর একটা আপনার ওয়াল মাউন্টেড একটা, জি জালির মতন, যেটা আপনার ময়লাগুলো যেন পরিষ্কার করে নিতে পারে, পরিষ্কার করে নিতে পারে তার জন্য।
আচ্ছা, এটা থাকবে একটা, এটা একটু জালির মতো লাগতেছে, হ্যাঁ পরিষ্কার করে নিতে পারে। আচ্ছা, তাহলে আমি একটু বলে দিই, এই যে একটা বাস্কেট থাকবে যেটাতে আপনার পানি রাখবেন, এটার সাথে হচ্ছে ওই মপটা থাকবে, মপটা থাকবে এক পিস দুই পিস পাইলাম, হ্যাঁ।
জি জি মোপটা দুই পিস,
আচ্ছা, একটা তো এক্সট্রা সুতা থাকবে,
জি একটা একটা প্যাড থাকবে,
আচ্ছা একটা প্যাড থাকবে, তাহলে তিন পিস পাইলাম নাকি?
তিন পিস
আচ্ছা, এরপরে হচ্ছে এই গ্লাভসটা থাকবে, তাহলে চার পিস পাইলাম।
গ্লাভসটা চার চার পিস পেয়ে।
আচ্ছা, এরপরে আরো দুইটা গ্লাভস আছে।
হ্যাঁ, আরো দুইটা আছে, এটা হচ্ছে লং গ্লাভস, যেটা আপনার কাপড় চোপড় বা আপনার মানে আপনার প্রয়োজন বৃদ্ধি আপনি যেখানে ইউজ করতে চান তাই এটা ইউজ করতে পারবেন।
আচ্ছা, লং গ্লাভস, আচ্ছা সিলিকনের এগুলা
সিলিকনের এটা, এটা দেখেন সিলিকন হওয়ার কারণে এটা ছিঁড়ার বা ইয়ে ধরনের কোনো সমস্যা মানে সম্ভাবনা নাই।
সমস্যা নাই। আচ্ছা,
আর এটা কিভাবে ইউজ করবেন দেখে দিচ্ছি, পুরো হাতটা আপনার ঢেকে যাবে দেখেন।
এটা হচ্ছে একেবারে পুরো হাতটা ঢেকে যাবে কিন্তু। রাইট, সিলিকনের জিনিস আপনারা কাপড় চোপড় ধন যেটাই ধন না কেন, এটা পরে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন, হ্যাঁ।
জি
আচ্ছা, তাহলে এই দুইটা হ্যান্ড গ্লাভস থাকবে।
জি দুইটা হ্যান্ড গ্লাভস থাকবে এক সেট।
আচ্ছা, এরপর আর কি আছে? এটা
তারপরে একটা আপনি মনে করেন যে ওয়াল, আপনার মোপটা যদি আপনি চান, জি মোপটা আপনি যদি ওয়ালের সাথে যদি ফিটিং করে রাখতে চান তাহলে আপনি মনে করেন যে একটা মোপ, যেটাকে আমরা বলি আর কি মোপ হোল্ডার, মোপ হোল্ডার থাকবে।
এই যে যে মপটা, আচ্ছা মপ হোল্ডার,
এই মোপ হোল্ডারটা আপনি যেমন জাস্ট এখানে আপনি ওয়াল মাউন্টেড করার মতন, যে আপনি ওয়ালের সাথে আপনি লাগিয়ে রাখবেন, যে এই দেখেন এই জিনিসটা এভাবে লক করবেন।
আচ্ছা আচ্ছা
লক করার পরে আপনি এখানে একটা গাম আছে, এটা উঠিয়ে নিয়ে ওয়ালের সাথে লাগিয়ে নেবেন।
আচ্ছা, হুম, এটা খুলে ওয়ালে লাগাই দিব। আর এটা একটু দেখাই দিই, এটা একটু দেখাই দিই।
লাগানোর সাথে তারপর তারপরে কিভাবে তারপরে কিভাবে ফিটিং করবেন দেখেন, আপনাকে দেখিয়ে দিচ্ছি।
হুম, আচ্ছা, এইটা ধরেন, হ্যাঁ ধরেন, এটা জাস্ট এটা ঢুকে দেন, এটাতে ঢুকে দেন, লাগাই দেন।
হ্যাঁ আমি দিচ্ছি,
হুম, দেখেন প্রত্যেকটার কি কি কাজ আমরা কিন্তু ইন্ডিভিজুয়াল বলে দিচ্ছি আপনাদেরকে, হ্যাঁ।
জাস্ট দেখেন এটা জাস্ট আপনি ওয়ালের সাথে এটা লাগিয়ে নেবেন। লাগিয়ে নেওয়ার পরে আপনি যে জিনিসটা কিভাবে ফিটিং করবেন দেখেন, আপনাকে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এইটা তখন এখানে দাঁড়ানোই থাকবে, হ্যাঁ।
হ্যাঁ দাঁড়ানো থাকবে, আপনি এটা
আচ্ছা, ওকে, এই ফিটিং করে নেবেন, তাহলে কিন্তু লেগে থাকবে।
এভাবে ফিটিং করে নেবেন। ফিটিং করে নিলে আপনি মনে করেন যে হ্যাঁ লেগে লেগে থাকবে ওয়ালের এক সাইডে, যে কোনো যে কোনো সাইডে আপনার প্রান্তে আপনি এটা সুন্দরভাবে আপনি লাগিয়ে রাখতে পারবেন। তাহলে এটা ফোল্ড হওয়ার কোনো চান্স নাই, যে কোনো একটা কর্নারে থাকবে।
আচ্ছা, তাহলে এই একটা একটা হোল্ডার থাকবে নাকি?
হ্যাঁ তারপরে আপনি এটার সাথে সাথে আপনি মনে করেন যে আপনার বাসা বাড়িতে আর অন্যান্য কোনো কাজ, মনে করেন যে কাপড়, ছোট ছোট কাপড় আছে না, এগুলা লাগিয়ে রাখার মতন দুইটা ইয়ে থাকবে, হ্যাঙ্গেল থাকবে।
আচ্ছা, অ্যাঙ্গেল আছে। আচ্ছা আচ্ছা, ওকে, নিয়ে আসেন, এদিকে নিয়ে আসেন, এই যে রাখেন এখানে।
হুম আচ্ছা আচ্ছা এটা রাখলাম।
আচ্ছা, এটা আর কি কি আছে এই প্যাকেজে?
এই প্যাকেজে আছে আরেকটা আছে আপনার লং ডাস্টার থাকবে।
আচ্ছা, লং ডাস্টার।
লং ডাস্টার যেটা নয় ফিট বিশিষ্ট একটা, মানে সাড়ে নয় ফিট লম্বা একটা আপনি ডাস্ট, যে লং ডাস্টার আমরা যে বলে থাকি আর কি, আপনার বাসা বাড়িতে যেমন উপরে ছাদে বা ফ্যান বা যে কোনো জিনিস এসির উপরে, হ্যাঁ এটা আপনি যেভাবে ইচ্ছা আপনি ওভাবে যদি রাউন্ড করতে চান রাউন্ড করতে পারবেন, যেভাবে ইচ্ছা আপনি ওভাবে ব্যান্ডিং করে আপনি ওয়াশ করতে পারবেন।
আচ্ছা, হুম, এটা কি এটা কি বাঁকা করা যায়? আচ্ছা,
এমনকি এটা আপনার পানির দ্বারা ওয়াশ করেও আপনি এটা ইউজ করতে পারবেন, পানি দিয়ে ওয়াশ করতে পারবেন।
পানি দিয়ে ওয়াশ করতে পারবে। আচ্ছা, এটা কিন্তু কত ফিট হবে? এটা লম্বা সাড়ে নয় ফিট।
এটা সাড়ে নয় ফিট লম্বা, সাড়ে নয় ফিট লম্বা, এটাও থাকতেছে একটা।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে এটা থাকতেছে একটা। আচ্ছা, আর কি কি আছে এখানে দেখাই দিই।
তার সাথে থাকছে আপনার মনে করেন যে আমরা দেখা গেছে যে আপনার এটা হচ্ছে যে আপনার টয়লেট ব্রাশ যেটা বলি আর কি, আমরা মনে করেন যে অনেক সময় টয়লেটের যেটা আমরা ইয়ে করি না, আপনার পাঞ্চ করি না, তখন দেখা গেছে যে অনেক কাজটা দেখা গেছে যে এদিক সেদিক থাকে।
এটা কি? টয়লেট ব্রাশ।
তো আপনি এটা মনে করেন যে সিলিকন হওয়ার কারণে আপনি আপনি হাই কমেট বলেন, বাংলা কমেট বলেন, যে কোনো কমেটের আপনি চিপা চাপায় আপনি মনে করেন যে ইজিলি ভাবে আপনি এটা বেস করে আপনি পরিষ্কার করে নিতে পারবেন সিলিকনের।
আচ্ছা, পরিষ্কার করতে পারবে। এটা হচ্ছে সিলিকনের, এটা থাকবে একটা।
এটা থাকবে একটা
আচ্ছা, আর কি আছে? এই যে লম্বা কালোর মতো, এর কি ব্রাশ?
লম্বা কালোর মতন। এটা হচ্ছে যে আপনার হয়তো দেখা গেছে বেসিং বা আপনার লোডাম আছে না, লোডামের অনেক চিপা চাপা আছে যেটা হাত দ্বারা বা কোনো কিছুর দ্বারা পরিষ্কার করা সম্ভব না।
হুম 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 আচ্ছা,
তো তাহলে এই ব্রাশটার দ্বারা আপনি ওটা করতে পারবেন। যেমন আপনি বেসিং এ বলেন, এখানে বলেন, সেখানে বলেন, যে আপনি চুলা বা আপনি অনেক কিছু বার্নার টার্নার অনেক কিছু অনেক জায়গাতে দেখা যাচ্ছে মার পড়ে জমে থাকে, ওগুলাতে আপনি মানে হ্যাঁ তেল কাজটা থাকে, ওখানে হাত পোছানো মানে আপনার ইয়া ফিঙ্গার সম্ভাবনা থাকে, সম্ভাবনা আমাদের পোছানো সম্ভব নয় না।
হুম হুম তেল কাজটা থাকে, সম্ভাবনা থাকে না। হুম
তখন এই চিকন হওয়ার কারণে আপনি যে কোনো জায়গাতে আপনি সুন্দরভাবে এটা এটা দিয়ে আপনি পরিষ্কার করে নিতে পারবেন।
আচ্ছা, মানে ঘর পরিষ্কার করার জন্য যত কিছু দরকার, খুঁটিনাটি যত কিছু আছে সবই আপনি দিয়ে দিচ্ছেন একটা প্যাকেজে।
যত কিছু দরকার ইনশাল্লাহ, যত কিছু দরকার ইনশাল্লাহ ইনশাল্লাহ একটা প্যাকেজে।
আচ্ছা, তাহলে আবার একটু দেখাই দিই কি কি আছে, কয়টা কয় আইটেম হচ্ছে, কয়টা আইটেম হচ্ছে, এটা একটু দেখাই দিই। হ্যাঁ,
যেমন একটা মোপ, একটা আপনার মোপ থাকবে, একটা বাকেট থাকবে, একটা আপনার, তাহলে কটা হলো, দুইটা হলো।
আচ্ছা, দুইটা,
তারপরে যে আপনার টয়লেট ক্লিনার মতো একটা তিনটা, তারপর হচ্ছে হ্যান্ড গ্লাভস থাকবে এক সেট, তারপর লং লং হ্যান্ডসেট থাকবে একটা, আর একটা হচ্ছে ব্রাশ থাকবে, ছোট ব্রাশ, মিনি ব্রাশ, তারপর একটা আছে ম্যাজিক ডাস্টার থাকবে।
আচ্ছা তিনটা, আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্রাশ থাকবে, ম্যাজিক ডাস্টার থাকবে।
তারপর এটা হচ্ছে three in one brush.
আচ্ছা, এটা কি? Three in one.
Three in one brush আপনার মনে করেন টয়লেটের টাইলস আছে না, টাইলসের আপনার কর্নার বা আপনার জি পাখাগুলো আপনি পরিষ্কার করতে পারেন না, তখন আপনি এটা এভাবে পরিষ্কার করে নেবেন।
হ্যাঁ, এই যে যে ফাঁকাগুলো আছে, আচ্ছা এইভাবে পরিষ্কার করবো
এমনকি এটার দ্বারা আপনি আরেকটা জিনিস হচ্ছে টয়লেটে অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের বাসা বাড়িতে টয়লেটে অনেক জায়গাতে দেখা যাচ্ছে পানিগুলা মানে ও মানে নিচে ফ্লোরে যে পানিগুলো একদম মানে সম্পূর্ণভাবে ড্রাই হয় না, ড্রাই হয় না, তো এটা সম্পূর্ণভাবে এটা আপনাকে ড্রাই করার জন্য আপনাকে এটা উই ওইফার বলে আমরা, উইফার দেওয়া আছে, হ্যাঁ উইফার দেওয়া আছে, তাহলে আপনি এটার দ্বারা মানে পানিগুলো কেচে নিতে পারবেন।
ওয়ালে। আচ্ছা আচ্ছা, কাচিয়ে নেওয়ার জন্য। আচ্ছা, উইপার। আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু তিনটা মাথা আছে।
হ্যাঁ তিনটা। এটা হচ্ছে যে আপনার ওয়ালের সাইডগুলো, যেটা যেটা আপনার ওয়ালের চারদিকে যে সাইডগুলো আছে, আপনি এই সাইডগুলো পরিষ্কার করার জন্য এই সাইডটা দেওয়া আছে।
আচ্ছা
যেমন আপনি এটা কিভাবে পরিষ্কার করবেন, ওয়ালের সাইডগুলো আপনি এভাবে মেজে আপনি উপর নিচে যেভাবে হোক আপনি এটা সুন্দরভাবে পরিষ্কার করে নিতে পারবেন, সুন্দরভাবে পরিষ্কার করে নিতে পারবেন।
আচ্ছা, তিনটা সাইড আছে। হ্যাঁ, হুম, আচ্ছা, সুন্দরভাবে পরিষ্কার করা হবে। আচ্ছা, এটা থাকতেছে তাহলে একটা, তাহলে টোটাল কয় পিস হইলো এখানে?
একটা, এক, দুই, তিন, চার, পাঁচ,
হুম, দুই, তিন, চার, পাঁচ, ছয়, হুম, সাত, আট, নয়, আর এক্সট্রা একটা সুতা পাবো নাকি?
ছয়, সাত, আট, নয়, একটা একটা প্যাড পাবেন, দশটা, দশ পিস টোটাল।
এইটা যদি ধরেন তাহলে দশ পিস টোটাল। আচ্ছা, টোটাল দশ পিস।
জি এটার প্যাকেজ প্রাইস হচ্ছে যে আপনার, এটা আমাদের প্যাকেজ প্রাইস আসছে, আমরা এটা যদি আলাদা যদি কিনেন কিনতে যাই আপনার আসতেছে দুই হাজার সাতশো সত্তর টাকা, সাতাশশো সত্তর টাকা।
এইটার প্যাকেজ প্রাইস কত দিচ্ছেন? মানে আলাদা আলাদা যদি কিনতে যাই, হ্যাঁ, আচ্ছা, সাতাইশশো সত্তর টাকা আসে আলাদা আলাদা কিনতে গেলে।
আলাদা আলাদা কিনতে গেলে সাতাশশো সত্তর টাকা আসতেছে। তো আমরা আসলে সত্যিকার কি আসলে আপনি আজকের এই লাইভটা করার উদ্দেশ্য হচ্ছে যে আপনি ডিসকাউন্ট পাচ্ছেন, আপনি ফ্রি পাচ্ছেন, আর আরেকটা হচ্ছে যে আপনার আপনি লাকি কুপন পাচ্ছেন, যেটার সাথে আপনি বাইক হইতে শুরু করে আপনি একশো একটি পুরস্কার জিতে নেওয়ার সুযোগ আপনাদের জন্য অবশ্যই রইল।
হুম, আচ্ছা আচ্ছা, মানে এই একটা সেট যদি আমি কিনি তাহলে বাইক জেতার সুযোগ থাকবে।
এমন কিনি সুযোগ থাকবে অবশ্যই।
আচ্ছা, এটা কিভাবে থাকবে?
এটা কিভাবে থাকবে? Dhaka New Market City Complex Biswas Builders পক্ষ থেকে।
আচ্ছা, আরেকটু আরেকটু বলেন, এটা যেহেতু সাতাশশো সত্তর টাকা আপনি বলেছেন রেগুলার প্রাইস, যদি আলাদা আলাদা কিনতে যাই, যদি সেট কিনি তাহলে দাম থাকবে কত?
জি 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 সেট কিনলে আপনার জন্য থাকবে চব্বিশশো পঞ্চাশ টাকা মাত্র।
চব্বিশশো পঞ্চাশ।
আপনি এটা হচ্ছে ডিসকাউন্ট পেয়ে গেলেন।
আচ্ছা আচ্ছা,
আর ফ্রি পাবেন। আরেকটা জিনিস হচ্ছে যে আপনি হোম ডেলিভারি আপনি একদম ফ্রি, হোম ডেলিভারিও ফ্রি।
হোম ডেলিভারিও ফ্রি। আচ্ছা, তাহলে চব্বিশশো চব্বিশশো পঞ্চাশ টাকা ফুল প্যাকেজ এবং ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি।
তাহলে দুটো হয়ে গেল সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা
তাহলে আপনি দুটো হয়ে গেল, আপনি ডিসকাউন্টও পেলেন, ফ্রিও পেলেন, আর এমনকি লাকি কুপনও পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, লাকি কুপন।
জি,
আচ্ছা, যেটা হচ্ছে প্রত্যেকটা প্যাকেজের সাথে এরকম একটা কুপন থাকবে।
একটা কুপন থাকবে,
আচ্ছা, এই কুপনের সাহায্যে আপনারা bike, fridge, washing machine total একশো একটা পুরস্কার জেতার কিন্তু একটা সুযোগ থাকবে।
সুযোগ পাচ্ছে।
আচ্ছা, ওকে, এই একটা পার্ট চলে যাবে হচ্ছে কাস্টমারের কাছে, একটা পার্ট থাকবে আপনার কাছে, তাই তো?
জি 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 আর এমনকি এটা এটা লাকি কুপনের ডেট হয়েছে যে আপনার জানুয়ারি দশে, জানুয়ারি দশে আপনার লাস্ট ডেট।
আচ্ছা, এইভাবে এখানে কিন্তু দশ তারিখ। আচ্ছা,
ওই লাস্ট ডেটে আপনি এর আগে যদি কিনেন এই কুপনটা আপনার কাজে আসবে, তা এরপরে যদি কিনেন তাহলে এর কুপনের কোনো মূল্য নেই।
লাস্ট ডেট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এখন আরেকটা এখানে আরো তিনটা প্যাকেজ আছে, তিনটা প্যাকেজে কি কি আছে সেটা একটু বলে দিই।
জি,
প্রাইস, প্যাকেজ প্রাইসও আমরা বলে দিই।
এটার এটা আছে যে আপনারা অ্যালুমিনিয়াম একটা মোপ, যেটা অ্যালুমিনিয়াম মোপ হওয়ার অনেকজনে অনেকজনের মানে প্লাস্টিক হওয়ার কারণে অনেকজনে বলে যে প্লাস্টিকটা ভেঙে যাবে সেই, তো ওনাদের দিকে লক্ষ্য করে আসলে প্লাস্টিকটা ভাঙার না, প্লাস্টিকটা কিসের তৈরি ওইটাই দেখার ম্যাটার।
একটা মপ থাকবে। আচ্ছা, হুম হুম, আচ্ছা, রাইট,
যে আপনি প্লাস্টিকটা আপনি প্লাস্টিকটা কিসের তৈরি ওইটাই আপনি দেখতে দেখতে যাবেন, কিন্তু আসলে সত্যিকার মোপের মধ্যে যে প্লাস্টিক গুলা ব্যবহার করা হয় ওই প্লাস্টিক গুলা কিন্তু আসলে সত্যিকারের সহজে এত ভাঙার মতো নয়, ভাঙার মতো নয়।
হুম, ভাঙার মতন।
তার জন্য ওনাদের যারা মনে ভূত হন না, মানে ওনাদের মনের ভিতরে একটা খুঁতনুতি থেকে যায়, তা ওনাদের জন্য বানানো হয়েছে যে অ্যালুমিনিয়ামের মোপ, অ্যালুমিনিয়ামের যেটা গ্যালভানাইজ বলি আমরা।
আচ্ছা, অ্যালুমিনিয়ামের মপ। আচ্ছা, এটা কিন্তু হচ্ছে আপ এন্ড ডাউন করে কিন্তু তারপরে কাজ করতে পারবেন।
হ্যাঁ, ওটাও সেম সিস্টেম, সেম সিস্টেম, কিন্তু এটার সাথে আপনি বাকেট পাচ্ছেন না, বাকেট ছাড়া
হ্যাঁ, সেম কাজ। আচ্ছা, এটা হচ্ছে বাকেট ছাড়া, তার মানে প্যাকেজ প্রাইসও কমে আসবে।
প্যাকেট প্রাইসও কমে আসবে।
আচ্ছা, এটার সাথে কি কি থাকছে তাহলে একটু বলে দিই।
এটার সাথে এটার সাথে আপনি থাকছে যে আপনি একটা চায়না মোপ, তারপরে একটা China three in brush, তারপরে হচ্ছে যে আপনার পাতিল হ্যান্ড গ্লোভস পাতিল মাজার জন্য, তারপরে থাকছে যে আপনার দুইটা সিলিকনের হ্যান্ড গ্লোভস লং, তারপরে হচ্ছে যে নয় ফিট সাড়ে নয় ফিট লম্বা একটা লং ডাস্টার, তারপরে আপনার একটা বেসিং বা আপনি যে কোনো যে চিপা চাপা যে ময়লা করার জন্য একটা ব্রাশ থাকছে, তারপরে আপনার টয়লেট ক্লিনার ব্রাশ থাকছে, তারপরে একটা মপ ফোল্ডার থাকছে, তার সাথে আরেকটা, এটার সাথেও আপনি এক্সট্রা একটা প্যাড পাচ্ছেন ফ্রি।
একটা চায়না মপ, হুম, এই যে three in one brush. আচ্ছা, একটা হ্যান্ড গ্লাভস পাতিল মাজার জন্য, দুইটা সিলিকনের। আচ্ছা আচ্ছা, ম্যাজিক ডাস্টার। হুম হুম হুম, আচ্ছা, এই যে এই ব্রাশটা থাকবে, টয়লেট ক্লিনার, হুম, একটা হোল্ডার। আচ্ছা, এই হচ্ছে টোটাল প্যাকেজ। আচ্ছা, এক্সট্রা একটা প্যাড থাকবে ফ্রি। এই প্যাকেজটার রেগুলার প্রাইস কত আর আজকে ডিসকাউন্ট প্রাইস কত থাকবে?
রেগুলার প্রাইস হচ্ছে যে আপনার টোটালি পড়তেছে আপনার ফ্যাট সহকারে যদি আমরা হিসাব করি, এটা পড়তেছে যে আপনার তেইশশো সত্তর টাকা।
আজকে থাকবে কত?
আজকে থাকবে যে নেবেন তার জন্য থাকছে দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা, হোম ডেলিভারি একদম ফ্রি, একদম ফ্রি।
দুই হাজার পঞ্চাশ, হোম ডেলিভারি একবারে ফ্রি। আচ্ছা, এখানে আরেকটা প্যাকেজ আছে, এখানে মপটা জাস্ট চেঞ্জ হবে না?
জি, মুভটা চেঞ্জ হবে।
আচ্ছা,
এটা হচ্ছে যে আপনি একটা লং ডাস্টার পাচ্ছেন, এটার সাথে সেম কোয়ান্টিটি সবকিছু একটা একটা পাচ্ছেন।
হুম,
তার সাথে সাথে আপনি এই মুভটা হচ্ছে যে এক্স মুভ, জি এক্স মুভ, এক্স মুভ হচ্ছে এটা এক্স মুভটা হচ্ছে যে আপনার এটা হচ্ছে যে অন্যান্য মুভ হচ্ছে একটু বিতর্ক মানে ভিন্ন ধরনের, হ্যাঁ ভিন্ন ধরনের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক্স মপ। আচ্ছা, এটা কিভাবে করে? অন্যরকম, ভিন্ন ধরনের। হ্যাঁ,
যে এক্স মুভটা হচ্ছে যে আপনি এভাবে ক্লিন করবেন, ক্লিন করার পরে পরে আপনি মনে করেন যে শুধু এভাবে পেন্স করবেন, দেখেন এটা হচ্ছে এভাবে পাঞ্চ করবেন, ব্যাস চিপড়ানো সিস্টেম, চিপড়ানো সিস্টেম।
হুম, এই যে দেখেন, এটা একটু করেন ভাইয়া। আচ্ছা, এটা হচ্ছে চিপড়ানো সিস্টেমটা।
দেখেন আপনি এটা চেপড়াবেন, আপনার সব পানি পড়ে যাবে, তারপর আপনি ওয়াশটা করবেন।
আচ্ছা, এটা হচ্ছে অন্যরকম, দেখেন আনকমন একটা মপ কিন্তু খুবই চমৎকার।
জি অন্যরকম।
এটা থাকছে এই প্যাকেজে।
জি,
আচ্ছা, এটা দিয়ে যদি প্যাকেজটা নেই, এটার প্রাইস কত থাকবে?
এটার প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে দুই হাজার দুইশো বিশ টাকা পড়তেছে।
আচ্ছা
হ্যাঁ, যদি ফ্ল্যাট সহকারে নিই তাহলে আরো একশো টাকা আপনি সত্তর টাকা অ্যাড করবেন, আগে থেকে অ্যাড করলাম না।
আচ্ছা,
তো আপনি এটা প্রাইসটা এখন যদি আপনি নিতে উনিশশো পঞ্চাশ টাকায় আপনি এই প্যাকেজটা পেয়ে যাচ্ছেন, মাত্র উনিশশো পঞ্চাশ টাকা এই package, Delivery charge একদম ফ্রি।
উনিশশো পঞ্চাশ, delivery free.
আর সাথে একটা কুপনও পেয়ে যাচ্ছেন, যেটা আপনার আপনাকে বাইক ও ফ্রিজ, আপনি মানে একশো একটা গিফটের মধ্যে যে কোনো একটা গিফট আপনার ভাগ্যে ইনশাল্লাহ আপনি যদি লাকি হয়ে থাকেন তাহলে আপনি পেয়ে যাবেন, অবশ্যই পেয়ে যাবেন।
আচ্ছা, উনিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, পেয়ে যাবেন ইনশাল্লাহ। আচ্ছা, তাহলে এই প্যাকেজ হচ্ছে রেগুলার প্রাইস বাইশশো বিশ টাকা, আজকে থাকবে উনিশশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
উনিশশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে। এরপর দেখেন আরেকটা এখানে প্যাকেজ আছে, সেটা একটু দেখাই দিচ্ছি আমরা। এটা হচ্ছে
এটা এটা হচ্ছে যে আপনার M six mop, M six জি এটা হচ্ছে এম সিক্স মপ, যেটা আপনার এটা হচ্ছে যে এম সিক্স একটা আছে যে আপনার যেটা আগেরটা, ওটা হচ্ছে এটা আপডেট হয়েছে, এটা আপডেট হওয়ার কারণে এটা হচ্ছে যে এখন আপডেট হয়ে এখন নতুন এটা আসছে এম সিক্স মপটা, যেটা আপনি দেখলে বুঝতে পারবেন।
M six, এটা কিন্তু ভাইরাল। আচ্ছা, আপডেট হয়েছে। আচ্ছা
দেখেন
আচ্ছা, এটা কিন্তু এখানে লিকুইড দেওয়া যায়,
তো লিকুইড দেওয়া যায় আপনার মনে করেন যে সব ধরনের, এই যে এখানে লিকুইড দিবেন, এখানে দিবেন, আপনি যেখানে ইচ্ছা আপনি লিকুইড দিয়ে আপনি ঘর হতে দেখছেন আমরা স্মেলের জন্য, ঘর স্মেলের জন্য অনেক কিছু ব্যবহার করে থাকি, লিকুইডটা দেওয়ার জন্য বা ডেটল বা যে ডিটারজেন্ট বা যেটাই দেন আপনি ইউজ করে আপনি ঘরটা সুন্দরভাবে যেভাবে ওই মুভটা দেখাইছি ওভাবে আপনি, হ্যাঁ আবার এটার সাথে কিন্তু আবার এক্সট্রা একটা জিনিস পেয়ে যাচ্ছেন, উইপার একটা পেয়ে যাচ্ছেন, উইপার আছে,
কোথায় কোন দিক দিয়ে দেওয়া যায় সেটা বলে দেন। হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার কাজও কিন্তু সেম। আচ্ছা, এখানে উইপার আছে। আচ্ছা, একটু দেখাই দিই, এগুলো কিন্তু কোনো উইপারে কিন্তু কোনো মপে কিন্তু থাকে না, এইটাতে কিন্তু উইপার সহ আপনারা মপ পাচ্ছেন।
জি উইপার সহ পাচ্ছেন আগে।
আচ্ছা আচ্ছা, এই এইটা প্যাকেজ কি সেম থাকবে?
জি এটা আপনি সব আপনি যে যেগুলো আছে না সবগুলো আপনি পাচ্ছেন এটার সাথে সাথে।
আচ্ছা,
দেখেন মপ পেয়ে যাচ্ছেন, এক্সট্রা একটা প্যাড পেয়ে যাচ্ছেন, তারপরে brush wall cream wash washroom clean করার মতন একটা ব্রাশ পেয়ে যাচ্ছেন, থ্রি ইন ব্রাশ, তারপরে একটা হ্যান্ড গ্লাভস পেয়ে যাচ্ছেন, তারপরে আপনার একটা পাতিল মাজার মতন বা প্লেট বাসন মাজার মতন একটা গ্লোভস পেয়ে যাচ্ছেন।
হুম, আচ্ছা, থ্রি ইন ওয়ান ব্রাশ। আচ্ছা, এরপরে হ্যান্ড গ্লাভস। ওকে, আরেকটা গ্লোভস পাচ্ছেন।
তারপরে আপনার একটা লং ডাস্টার পেয়ে যাচ্ছেন, নয় সাড়ে নয় ফিট লম্বা একটা লং ডাস্টার পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
তারপরে একটা ছোট ব্রাশ পেয়ে যাচ্ছেন, তারপরে একটা ব্রাশ ফোল্ডার পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এই এই প্যাকেজের প্রাইস কত থাকে?
এই প্রাইসে এটার প্রাইস হচ্ছে যে আপনার ছাব্বিশশো ছাব্বিশশো বিশ টাকার মতো পড়তেছে।
হুম,
তো আমরা আজকে আজকে মনে করি অফার ডিসকাউন্টে রাখছি বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা অনলি, অনলি বাইশশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি, হোম ডেলিভারি
বাইশশো পঞ্চাশ, ডেলিভারি ফ্রি। আচ্ছা, তাহলে প্যাকেজগুলো আবার একটু বলে দিই, যারা বাকেট সহ এই প্যাকেজটা নেবেন এটার প্রাইস থাকবে হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা, ডেলিভারি ফ্রি।
চব্বিশশো পঞ্চাশ টাকা
এই প্যাকেজটা পড়বে হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা, ডেলিভারি ফ্রি। আর এইটা হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা, ডেলিভারি ফ্রি থাকবে। আর এই প্যাকেজটা নিলে বাইশশো পঞ্চাশ টাকা, ডেলিভারি ফ্রি।
Delivery free.
আচ্ছা, অনেকে কিন্তু ওইরকম মপ বাকেট চায়, সেগুলো একটু দেখাই দিই। এগুলো যারা চাচ্ছেন, এগুলো কত লিটার ক্যাপাসিটি, পানি কতটুকু ধরবে?
আসলে এটা হচ্ছে যে আপনার বিশ হতে পঁচিশ লিটার পানি ধরবে, কিন্তু আসলে সত্যি করে আমরা কি বিশ পঁচিশ লিটার পানি নিয়ে কি কাজ করি নাকি?
কাজ করি না কিন্তু
কাজ করি না অবশ্যই, কিন্তু আসলে সত্যি করে এটা আপনি, হ্যাঁ আমি আপনাকে একটা কথা বলি কি, আমরা সবাই বলে থাকি বিশ পঁচিশ লিটার, আসলে কি বিশ পঁচিশ লিটার দেওয়াটা আসলে ঠিক না।
লাগে না কিন্তু। আচ্ছা,
ঠিক না কেন? আপনাকে একটা কথা বলি, যখন এটা একটা কিন্তু একটা আপনার এই জিনিসটা যখন স্প্রিং এর উপরে প্রেসার পড়ে, যখন আমি আপনাকে জানি না আপনার অন্য কোনো ভিডিওতে আপনারা তো অনেক লাইভ করে থাকবেন, হয়তো কেউ বলছে কিনা আমি সেটা জানি না, তো আমি বলে দিচ্ছি যে বিশ লিটার যদি পঁচিশ লিটার আপনার পানি দেন তাহলে এখান পর্যন্ত হবে, এই বাকেটটা ফুল ফুল হয়ে যাবে।
হুম, আচ্ছা, কিন্তু মানে আট দশ আট দশ লিটার পানি এনাফ,
তা পাঁচ দশ লিটার পানি দিলে কেন আপনি এটা মোফের যখন এই লেয়ার পর্যন্ত আপনি পানিটা রাখবেন তখন মোফের উপর প্রেশারটা কম পড়বে।
কম পড়বে।
তখন এই জিনিসটা আমরা আসলে শুধু এটা খেয়াল করি না, তাই আমাদের মোপগুলো অনেক সময় অনেক কাস্টমাররা কমপ্লেন করে যে আমাদের মোপটা অতি সহজে নষ্ট হয়ে যায়। কেন নষ্ট হয়ে যায়?
আচ্ছা আচ্ছা,
আপনার স্প্রিং এর উপর যখন এটা যখন লোডটা বেশি হবে তখন অবশ্যই লোড আপনার নষ্ট হয়ে যাবে, কারণ আপনার ইউজিংটা আপনার জানতে হবে কিভাবে ইউজিংটা করবেন।
নষ্ট হবে। আচ্ছা, এটা কিভাবে করে আবার একটু বলে দেন।
তাহলে আপনি এই লেয়ারের নিচে পানিটা রাখবেন, লেয়ারের নিচে পানিটা রাখবেন, যেটা আপনার আপনার মনে করেন যে মোপটা যেন ভিজে যায় ওই হিসাবে পানিটা রাখবেন।
লেয়ারের নিচে,
এমনকি এই মোপ আপনি এভাবে কিভাবে ক্লিন করবেন আপনাকে দেখিয়ে দিচ্ছি।
এই যে যেহেতু এখানে ময়লা আছে আমরা একটু,
যেহেতু এখানে এখানে লক আছে, এই লকটাকে আপনি পা দিয়ে প্রেস করবেন, প্রেস করার পরে এভাবে ইয়ে করবেন, করার পরে আপনি জিনিসটা সুন্দরভাবে আপনি পরিষ্কার করে নেবেন।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, পরিষ্কার করবেন।
দেখেন কি সুন্দরভাবে স্মুথলি কিভাবে কি সুন্দর করে ক্লিন হচ্ছে দেখেন।
দেখেন সহজেই, একেবারে সহজ, স্মুথলি।
জি
আচ্ছা, এখন আপনি তো পরিষ্কার করলেন, যেহেতু ময়লা হয়েছে এটা আবার পরিষ্কার করবো কেমনে?
জি হ্যাঁ, আরেকটা জিনিস, আমি যতগুলো মোপ দেখাইছি আপনাকে একটা কথা মনে রাখেন, আপনার মনে করেন যে অনেক সময় আমাদের বাসা বাড়িতে সেলফ থাকে, অনেক কিছু থাকে, টেবিল থাকে, আপনার ড্রেসিং টেবিল থাকে, অনেক কিছু থাকে যেগুলো নিচে হাত পৌঁছায় না।
হুম, রাইট রাইট,
তো আপনি মনে করেন যে আপনার সোফার নিচে হাত পৌঁছায় না, এগুলা সবগুলো যতগুলোই দেখাইছি আপনি সবগুলো মানে ও হ্যাঁ সবগুলাতে আপনার ইনশাল্লাহ ইজিলি ভাবে আপনার জিনিসটা পৌঁছে যাবে।
হুম, মানে কোনা কাঞ্চি যা আছে সবগুলোতেই। আচ্ছা আচ্ছা, ওকে, এটা এখন পরিষ্কার করে দেখান ভাইয়া।
এটা কিভাবে পরিষ্কার করবো আপনাকে দেখাই।
আচ্ছা, ময়লা ময়লা হয়ে গেছে।
এটা অলরেডি দেখেন একটু কাঁচা মশলা কাঁচরা হয়ে গেছে, দেখেন ময়লা হয়ে গেছে দেখেন। আর এটাকে কিভাবে আপনি যখন এটা মোছা শেষ বা আপনার ক্লিন করা শেষ তখন এটা পা দিয়ে প্রেস করবেন, করার পরে এটা সোজা করে নেবেন, সোজা করে নেবেন।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, সোজা, আচ্ছা
দেখেন এটা কিভাবে ওয়াশ করবেন, দেখেন এখানে রাখবেন, পানিতে রাখবেন, তারপরে হ্যাঁ প্রেস করবেন,
আচ্ছা আচ্ছা, ওকে, এই যে এইখানে দিবেন, পানিতে দিবেন, এটা কিন্তু উঁচু নিচু করতেছে। হ্যাঁ, আর মাঝখানে কিন্তু একটা লক আছে, এই লকটা থাকলে কিন্তু উঁচু নিচু হবে না, লক খুলে নিতে হবে, তাই?
হ্যাঁ লকটা খুলে নিতে হবে।
আচ্ছা,
দেখেন আপনাকে দেখেন, দেখেন পানি পড়তেছে,
এখন পানিটা কিভাবে ই করব, শুকাবো।
এই পানিটা এখানে ডায়ার আছে, স্পিনের ডায়ার আছে, দেখুন
এই যে স্পিনের মতো করবে। দেখেন যে পানি কিন্তু স্পিন হয়ে ঝরতেছে পানিটা মপ থেকে। আচ্ছা আচ্ছা,
দেখেন। তো অবশ্যই আরেকটা জিনিস কি, আপনি যখন স্পিন করার টাইমে আপনি এই লকটা খুলে দিবেন, আর যখন আপনি স্পিন শেষ তখন আপনি লকটা লাগিয়ে নেবেন, তখন আমি ওয়াশিং ওয়াশিং টাইমে দেখেন এখন, জি দেখেন এখন একদম ড্রাই হয়ে গেছে।
হুম, লকটা খুলে দিবেন। আচ্ছা, লাগিয়ে নেবেন। আচ্ছা, অথবা ছোট বড় করে নিতে পারবেন যার যতটুকু দরকার হবে।
আর আরেকটা জিনিস দেখিয়ে দিই, আমি যে এখন ফ্লোরটা ক্লিন করলাম, আসলে সত্যিকারে অনেকজন হয়তো দেখা গেছে যে লাইভে যখন আসেন অনেকজন হয়তো দেখা গেছে যে জিনিসটা বুঝতে পারবেন না।
আচ্ছা, ড্রাই হয়ে।
দেখেন যতটুকু প্রয়োজন আপনার ততটুকু পানি, এমনকি ফ্লোরটা যে ক্লিন করছি ফ্লোরটা কিভাবে দেখেন আপনাকে দেখিয়ে দিই, ফ্লোরে একদম কিন্তু পানি পানি একদমই নেই, দেখছেন টিস্যু উড়ে গেছে একদম, ফ্লোরও একদম আপনার একদম শুকনো একদম ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ফ্লোরও কিন্তু এক ফোঁটা পানি নাই। আচ্ছা আচ্ছা, টিস্যু কিন্তু উড়ে গেছে। আচ্ছা আচ্ছা, এটা কালার কয়টা আছে?
এটার কালার দুইটা আছে, একটা হচ্ছে রেড আছে, একটা হচ্ছে ব্লু আছে, আর একটা হচ্ছে রেড কালার।
এটা হচ্ছে এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে রেড কালার। আচ্ছা, এটার সাথে কি এক্সট্রা সুতা দিয়ে দিবেন?
একটা একটা এক্সট্রা একটা সুতা পাইয়ে যাবেন আপনি, একটা এটার সাথে একটা পেয়ে যাবেন আপনি।
এক্সট্রা একটা সুতা থাকবে। আচ্ছা, এটা এগুলোর দাম কত?
আসলে এগুলা সত্যিকারে কি জানেন, এটা হচ্ছে চায়নার অরিজিনালটা, যেটা আমরা নিজেরাই আমাদের ইনশাল্লাহ আমরা আপনাদের কাছে যেখানে দেখাইছি, এখন যেখান থেকে আমি লাইভটা করতেছি এটা হচ্ছে অরিজিনালি আমাদের শোরুম।
আচ্ছা,
আমাদের অনেক মাল ছিল কিন্তু আমরা অনেক কিছু বাইর করে রাখছি, আপনি দেখলে বুঝতে পারবেন। আমাদের শোরুমে আপনি আপনার এয়ার ফ্রায়ার থেকে শুরু করে আপনার কুকিং আইটেম থেকে শুরু করে অনেক কিছু পেয়ে যাবেন, কিচেন আইটেম সহকারে অনেক কিছু পেয়ে যাবেন ইনশাল্লাহ তাআলা। যেটা আপনারা যদি কেউ যদি চান যে না আমরা বিজনেস করতে চাই, অনলাইনে অনেকজন বাসা বাড়িতে বসেও বিজনেস করেন, ওনারা চাইলেও আমাদের থেকে এটা হোলসেলে, আমরা হোলসেল করে থাকি, হোলসেলার জি
হুম, মানে আপনারা পাই পাইকারিও দিচ্ছেন, আপনারা তো মূলত হোলসেলার। আচ্ছা, এই জন্য কিন্তু আপনারা একেবারে ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছেন।
ডিসকাউন্ট প্রাইসে দিয়ে থাকি।
আচ্ছা,
আর মনে করেন যে এই জিনিসটা হয়েছে যে আপনার যদি মার্কেট প্রাইস ধরতে যায়, আপনার মনে করেন যে আপনার আঠাশশো টাকা, আঠাশশো, তিন হাজার, মানে পঁয়ত্রিশশো, বত্রিশশো যে যা ভাবে বিক্রি করে, তো এটা যদি আজকে নিতে চান তো আপনাদের জন্য, আপনাদেরকে বললাম না একটা কথা, ডিসকাউন্ট তো থাকবে অবশ্যই, ডিসকাউন্ট হবে আপনার মনে করেন যে আপনার পঁচিশশো টাকা এই প্রোডাক্টটি আপনি পেয়ে যাচ্ছেন, পঁচিশশো টাকা পেয়ে যাচ্ছেন, ডেলিভারি চার্জও ফ্রি,
তিন হাজার বত্রিশশো এরকম। হুম, পঁচিশশো টাকা ডেলিভারি ফ্রি। পঁচিশশো টাকায় ডেলিভারি চার্জ ফ্রি, যেটা হচ্ছে বিএমডব্লিউ মপ নামে কিন্তু ভাইরাল, সবাই চিনে।
বাইরে
আর প্রাইস থাকবে অনলি পঁচিশশো টাকা, delivery free।
delivery charge free. আর আরেকটা জিনিস হচ্ছে কি, আপনার মনে করেন লাকি কুপন অবশ্যই আপনার সাথে থাকছে।
আচ্ছা আচ্ছা, আবার একটু দেখাই দিই, আর অর্ডার সিস্টেমটা একটু দেখাই দিব।
আর আপনি লাখ
দেখেন, যারা সরাসরি আসতে চান চলে আসবেন হচ্ছে ঠিকানাটা একটু দেখাই দিচ্ছি আমরা, Mamar Bari online shop, যেটা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের কত তলায়?
বারো নম্বর লিফটের ফোর, লিফটের ফোর পঞ্চম তলায়।
লিফটের ফোর, পঞ্চম তলা। আচ্ছা, লিফটের ফোর, পঞ্চম তলা, বারো নম্বর শপ। এই নাম্বারে আপনারা এই ঠিকানায় চলে আসবেন। আর যারা আসতে পারবেন না এই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করবেন। কোনো অ্যাডভান্স কি লাগে কিনা?
অ্যাডভান্স অবশ্যই আপনি একটা প্রোডাক্ট নেবেন, আমরা নিশ্চিন্ত হব। আপনাকে যখন একটা যখন আপনাকে একটা প্রোডাক্ট দিব তখন আমি নিশ্চিন্ত হব কিভাবে আপনি রিসিভ করবেন না করবেন না।
আচ্ছা, রাইট।
তো তাহলে তারপরে তার তার ভিত্তিতে আমরা একটা ফলো আপ করে থাকি যে আপনি অ্যাডভান্স আপনাকে নিম্নতম ন্যূনতম দামে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। আচ্ছা, ওকে, প্যাকেজগুলো আবার একটু বলে দিচ্ছি।
আর
আর যারা একটা প্যাকেজ কিনবেন বা যে কোনো কিছু কিনবেন, আপনারা কিন্তু একটা কুপন পেয়ে যাবেন। আর এই কুপন কিন্তু আগামী জানুয়ারি মাসের দশ তারিখের মধ্যে যদি কেনাকাটা করেন তাহলে একটা করে কুপন পাবেন, এবং কুপনের মাধ্যমে কিন্তু আপনারা বাইক জিততে পারবেন, ফ্রিজ আছে, তারপর হচ্ছে টিভি আছে, এসি আছে, ওয়াশিং মেশিন আছে, টোটাল কিন্তু একশো একটা আইটেম আছে।
জি
আপনারা জাস্ট একটা আইটেম কিনবেন, এরকম একটা কুপন পেয়ে যাবেন।
হ্যাঁ, অনেকজন হয়তো বলতে পারবেন যে আপনাদের কুপনগুলো আপনাকে সঠিকভাবে পেয়েছেন কিনা। তাহলে আপনারা মনে করেন যে আপনি যখন অর্ডারটা করবেন, অবশ্যই আমার Whatsapp এ নাম্বারটা আপনার লক করে তো আপনি নাম অর্ডারটা করবেন, তখন আপনার নাম আপনার নাম মোবাইল নাম্বার দিয়ে আমি যখন কুপনটা কাটবো, তখন আমি কুপনটা কাটার পর তারা অন্য কাউকে দেওয়া সম্ভব না।
রাইট, হুম, সম্ভব না,
তো আপনি ওই জিনিসটা আপনি ওই এটার ফটো পিক তুলে আমি আপনাকে মানে পাঠিয়ে দেবো।
পাঠিয়ে দেবেন। আচ্ছা, এখানে প্যাকেজগুলো আবার একটু বলে দিচ্ছি। প্যাকেজ কিন্তু আছে চারটা। যারা এইটা নিতে চান বাকেট সহকারে, এইটার প্রাইস থাকবে হচ্ছে চব্বিশশো পঞ্চাশ, ডেলিভারি ফ্রি থাকবে। যারা এই প্যাকেজটা নেবেন, এটা হচ্ছে প্রাইস থাকবে হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা, ডেলিভারি ফ্রি। আপনারা স্ক্রিনশট দিয়ে জিজ্ঞেস করেন, ডিটেলসটা জানতে পারবেন। আর এটা হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা, এটার প্রাইস থাকবে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আর পাশাপাশি এটার প্রাইস থাকবে হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি
টোটাল কিন্তু নয় থেকে দশটা আইটেমের প্যাকেজ আছে। আর যারা বাকেট, এই বিএমডব্লিউ বাকেটটা নিতে চান পঁচিশশো টাকায়, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি
ন্যূনতম পাঁচশো টাকা অ্যাডভান্স করবে, তাই তো?
জি, ন্যূনতম পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন।
হোম ডেলিভারি হবে তো?
হোম ডেলিভারি একদম, হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি, একেবারে ফ্রি, কোনো চার্জ লাগবে না।
একেবারে ফ্রি,
ডিসকাউন্টও পেলেন, হোম ডেলিভারি চার্জও ডেলিভারি চার্জও ফ্রি পেলেন, আর আপনার লাকি কুপন তো আপনার সাথে থাকছে ইনশাআল্লাহ তাআলা।
ফ্রি পেয়ে গেলেন। আচ্ছা আচ্ছা,
আপনারা অবশ্যই অর্ডার করবেন। তো অর্ডার করার আমাদের না স্ক্রিনে দেওয়া নাম্বারটা আপনারা অবশ্যই পেয়েছেন। তো স্ক্রিনে দেওয়ার নাম্বার Mamar Bari online শপে যেয়ে আপনার ওই যে Whatsapp IMO আছে আমাদের, তো Whatsapp ইমোতে নক করবেন, তো আমরা আপনাদেরকে রিপ্লাই দেবো ইনশাআল্লাহ।
ওকে। তো দর্শক দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।